নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আর আমার মণিপ্রিয়া চ্যানেলের নতুন একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. তো আমরা হচ্ছে চলে এসেছি মার্কেটে। মার্কেটে আসার কারণ হচ্ছে হালকা পালকা ছোট্ট মোটো একটা জিনিস কিনবো তাই। আর বাড়িতে থাকতে থাকতে ভালোও লাগে না, আর একা আমি ঘুরতেও যেতে পারি না মেয়েকে নিয়ে। তো হাজব্যান্ডের তো সবসময় ডিউটি থাকে, কি করব, সেই জন্য ও ডিউটি মানে অবস্থায় আমি গেলাম হসপিটালে, তারপরে ওর সাথে চলে গেলাম মার্কেটে। তো মার্কেটে নেওয়ার মধ্যে ছিল আমার ছিল না টিপের পাতা। আজ মানে এখন শীতকাল তো বোরোলিন, শীত গরম চলে আসে, তবু একটু বোরোলিন নিলাম। আর নিলাম একজোড়া কানের, সরস্বতী পূজায় ঘুরতে যাওয়ার জন্য। তো এইটুকুই এটুকুই কেনাকাটা ছিল, কেনাকাটাও হলো আর একটু ঘোরাও হলো। আর দেখো আমাদের শিলিগুড়ি এটা মার্কেট, আর শিলিগুড়িতে তো অনেক মার্কেট, কত আর মার্কেটের নাম বলবো। তো এটা হচ্ছে হকার্স কর্নার বলে এটাকে। তো কি যেন বলে, আমরা হচ্ছে গেলাম এদিকে, তারপরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, শুধু জিনিস দেখছি, রাস্তার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নাও এদিকে শিলিগুড়ির জিনিসপত্র কীরকম। এ দেখো কত টেডি রেখেছে, আর আমার মেয়ের জন্য দেখছে। দেখো আমরা আমি শুধু মার্কেটে গেলে শুধু তোমাদেরকে রাস্তার লোকে দেখাই আর রাস্তার দোকানপাট এইসবে দেখাই। তো তোমরা একটু পরিচয় হয়ে নাও, যদি আবার শিলিগুড়িতে আসো কোনো দিন তাহলে হারিয়ে যাবে না, বুঝতে পারবে এই রাস্তা আমাদেরকে দেখাইছিল মণিপ্রিয়া। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চাদের শাড়ি, তা আমার হাজবেন্ড দেখছিল, আবার ওই যে বলছিল দেখো শাড়ি মেয়ের জন্য হয়ে যাবে, তা আমি বললাম চলো তাহলে গিয়ে জিজ্ঞাসা করি। তো এই দেখো শাড়িগুলো, এই যে ভালো করে তুলি নেই মনে হয়, ছোট ছোট বাচ্চা, তো এগুলোর দাম হচ্ছে আড়াইশো টাকা। তো দেখলাম ওগুলো মানে আমার পাপার ছোট হয়ে যাবে, আর একটু পাপা বড় হলে হয়ে যেত। তারপরে এই যে নাইটিগুলো দেখো খুব সুন্দর সুন্দর, আমার তো নিতে ইচ্ছে করছিল কিন্তু নেওয়া হয়নি, শুধু তো ইচ্ছে করলে হবে না।
হুম বুঝতেই পারো। তো আমরা এখন যাচ্ছি কসমেটিক্স দোকানে, ওখানে জিনিস নেব। এই যে দোকানটা। আর আমি দোকানে গিয়ে না ভিডিও করি না, কারণ আমার লজ্জা লাগে। আর কে কি বলবে যে দোকানে যে থাকে ওরা, ওরা কি ভাববে যদি কোনো কিছু বলে দেয় যে এই আমাদের ভিডিও করছো কেন, সেই জন্য ভিডিও করি না। এই যে দেখছো, দেখতে পাচ্ছ এই যে পাশের দোকানটা কসমেটিক্স, এই দোকানটায় আমরা যাব। তো আমাদের জিনিস কেনা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির রাস্তায়। তো আমি তো সামন ক্যামেরা সাধারণত করি না, আমি শুধু রাস্তার লোক দেখাই। তো এখন আমি সামন ক্যামেরা করে নিলাম। তো আমাদেরকে একটু দেখো, আমার পাপাকে ডাকছি, পাপা দেখো দেখো, পাপা দেখছি না। আর আমাদের দুজনের শরীরটা করে না প্রচুর খারাপ হয়ে গেছে, আমার আর আমার হাজব্যান্ডের। তো আমার তো দেখে অত বোঝা যাচ্ছে না, কিন্তু আমার হাজব্যান্ডের দেখে বেশি বোঝা যাচ্ছে। আমার এখন একটু একটু প্রচুর সমস্যা আছি, তাই ওরকম শরীরটা করে শুকায় গেছে। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখন আমি তোমাদেরকে আমাকে দেখবে, রাস্তাঘাট দেখবে, হ্যাঁ, আর আর কি দেখবে, দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করো না। জানোই তো অনেকদিন পর ভিডিও দেখি, আর ভিডিও করার মতো কিছু নেই, তোমরা বুঝতে পারছো। হুম ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না। আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে একটু এগিয়ে যেতে, আমিও তোমাদের পাশে থাকবো। এই দেখো কত দোকান, এগুলো সব হোলসেল দোকান, একটা দুটো করে জিনিস পাওয়া যায় না। এই দেখো আমার মেয়ে বাইরে বেরোলে কতটা খুশি থাকে, কোনো কান্নাকাটি নেই। আর আমি বাইরে বেরোলে আমি মহারানী হয়ে যাই, কিন্তু আমি কিন্তু মেয়েকে কোলে খুব কম নেই। মেয়েকে কোলে নেওয়ার জন্য একটা সাথে আমার পার্টনার নিয়ে নেই, আর পার্টনার ছাড়া আমি যাইও না, কারণ পার্টনার না থাকলে আমার ভীষণ অসুবিধা, তাই আমি পার্টনারের সঙ্গে যাই। আর আমরা এখন চলে আসি, দেখো এটা হসপিটাল মোড়। তো আমরা এখন চলে আসি হসপিটাল মোড়ে। এই যে এটা হচ্ছে হসপিটালের পিছন সাইডটা। তো হাজব্যান্ড তো এখন ডিউটি অবস্থায় গেছে আমাদের সাথে মার্কেটে, তো সামনেই মার্কেট। তো এখন ও তো ডিউটিতে যাবে আর আমরা তো বাড়ি চলে যাব।
আর হসপিটালের পিছনে দেখো, এখানে দেখো সরস্বতী ঠাকুর এইভাবে বিক্রি করে। এটা সরস্বতী পূজার আগের দিনের ব্লগ। আর এই যে এটা দেখো ডিস্ট্রিক্ট হসপিটাল, এটা হসপিটালের পিছনটা, এই যে হসপিটালটা একটু পিছনটা তোমাদেরকে দেখিয়ে নেই। এই যে এটা অনেক বড় হসপিটাল আছে, কিন্তু এই পিছন সাইডটা আমি যেদিকে যাচ্ছি এটা রাস্তা, এদিকে আমি বাড়ি যাব। তো এই এই সাইডটা একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এই হসপিটালেই আমার বর জব করে,
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
আর আমিও আগে জব করতাম। তো দেখো এই যে সরস্বতী ঠাকুরগুলো, আর শিলিগুড়িতে এইভাবেই মানে রাস্তার ধারে ঠাকুর নিয়ে বসে। আর এইটা হচ্ছে মানে সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, এটাই হচ্ছে মেন জায়গা সরস্বতী ঠাকুর।
ও কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
আর ওই যে বিশ্বকর্মা ঠাকুর যখন হয় তখন এই সাইডেই মানে হসপিটালের পিছনে এদিকেই বিক্রি করে সব। এই দেখো ছোট ছোট তাম্বু করে নিয়েছে, আর নিচে আর কি ঠাকুরগুলো রেখেছে, এই দেখো দেখতে পাচ্ছ।
এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
আর সে বলছে মানে এসে নিয়ে বলছে কি আমি যাবো, আর আমি বলছি আরেকটু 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 ভিডিওটা করে নেই, এরকম বলছিলাম।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই।
এই যে দেখো ঠাকুরগুলো, কত ঠাকুর, অনেক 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 ঠাকুর।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
দেখো তো কাছ থেকে দেখাচ্ছি, আগেরগুলো তো দূর থেকে দেখিয়েছিলাম। তো আমরা এখন মানে বাড়ি যাচ্ছি, আর ও তো চলে গেলো ডিউটিতে।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই।
আর আমরা এখন বাড়ি যাচ্ছি দুই মা মেয়ে। আর তো আমাকে বলছিল টোটোতে যেতে, আর আমার এখান থেকে বাড়ি অল্প একটু, তো টোটোগুলোর খুব ভাব, মানে আমি যেদিকে নামবো সেদিকে ওরা নামাবে না, অন্যদিকে যাবে।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
ওইখান থেকে আমার একটুখানি দুই তিন মিনিট হাঁটতে লাগে, আর আমি যদি দুই তিন মিনিট হাঁটি আর তিন চার মিনিট হাঁটলে আমি বাড়িও পৌঁছে যাবো, কেন ওদেরকে টাকা দিতে যাবো। সেই জন্য আমি মেয়েকে নিয়ে হেঁটে যাচ্ছি। চার পাঁচ মিনিটের রাস্তা, দুই তিন মিনিট যদি হাঁটি অন্য সাইড দিয়ে নিয়ে যাবে, আর দুই তিন মিনিট টোটোতে যাব। সেই জন্য আমরা এখন হেঁটে যাচ্ছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।